নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। নতুন বছরের শুভেচ্ছা রইল আপনাদের সকলের জন্য। 2024-এ সকলে ভালো থাকবেন, ঈশ্বরের কাছে কামনা করছি আপনারা সকলে মঙ্গলজনকভাবে থাকবেন। এই বছরটা 2023-এ অনেক ঝুট ঝামেলার মধ্যে দিয়ে গেছেন, আরও ভালো থাকবেন, ঈশ্বরের কাছে এই মঙ্গল প্রার্থনা করি আপনাদের সকলের জন্য। ভালো থাকবেন। চলুন আলোচনায় যাই। সিংহ রাশির বন্ধুদের ক্ষেত্রে জানুয়ারি 2024 কেমন যাবে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। এই মাসে চন্দ্র তো আপনার রাশি বা লগ্ন ভাব দিয়ে যাত্রা শুরু করবে, সওয়া দুদিন করে থাকে এক একটা ঘরেতে। দৈনিক রাশিফলের যে ভিডিও দিয়ে প্রত্যেক দিনই আলোচনা করি এই সম্পর্কে। কেতু আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করছে, রাহুর অবস্থান অষ্টমে থাকছে, বৃহস্পতি অ্যাজ it is নবমে থাকছে, সপ্তমেতে আপনার শনিদেবের অবস্থান থাকছে। মেজর যে চেঞ্জ হতে যাচ্ছে এই মাসেতে, শুক্র এবং বুধের অবস্থান চেঞ্জ হবে আর রবিদেবের অবস্থান চেঞ্জ হবে। শুক্রদেব আপনার হচ্ছে গিয়ে চতুর্থ ঘর থেকে আপনার তৃতীয় এবং দশম পথে চতুর্থ ঘর থেকে পঞ্চম ঘরে প্রবেশ করবে আর কি আপনার, সেটা হচ্ছে 18 তারিখে। আর বুধদেব আপনার হচ্ছে গিয়ে 17 তারিখে আপনার পঞ্চম ভাবেতে গমন করবে, সে দ্বিতীয় এবং একাদশপতি। এই জায়গাটা পজিটিভ জায়গা। আর এদিকে হচ্ছে গিয়ে রবিদেবের অবস্থান ষষ্ঠে হবে, সে হচ্ছে আপনার রাশিপতি আপনার হচ্ছে ষষ্ঠভাবে অবস্থান করবে। তো এই যে গোচর, এই গোচরের থেকে যদি অ্যাট এ গ্লান্স বলা যায় তাহলে আমি বলবো এই মাসটা আপনাদের ক্ষেত্রে কিছুটা অনুকূল দিকে যাবে। বুধদেব আপনার দ্বিতীয় একাদশপতি আপনার চতুর্থ ভাবেতে বসে থাকছে ফার্স্টে, সেটা পজিটিভ। আবার পঞ্চম ভাবে যখন পৌঁছে যাচ্ছে, ক্রিয়েটিভ জায়গাটা বা অন্যান্য ক্ষেত্রগুলো, গ্যামলিংয়ের ব্যাপার ইত্যাদি ইত্যাদি অনেক কিছু ব্যাপার আছে। আর্থিক জায়গাটা কিন্তু আপনার ডেভেলপ করবে, সন্তান সুখ বৃদ্ধি হতে যাচ্ছে, ক্রিয়েটিভ কাজের সঙ্গে যুক্ত আছেন, খেলাধুলার জগতের সঙ্গে যুক্ত আছেন, অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। এডুকেশন সংক্রান্ত যে কোনো কাজের সঙ্গে যুক্ত আছেন, এডুকেশন করছেন, উচ্চশিক্ষা গ্রহণ করছেন, অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে। আরেকটা জিনিস হচ্ছে, মাসের প্রথম দিকটায় যারা চাইছিলেন ফ্ল্যাট বাড়ি একটা কিনবেন, একটা গাড়ি কিনবেন ভালো, তাদের ক্ষেত্রে কিন্তু খুব ভালো একটা সুযোগ আসছে, এসে যাচ্ছে, ভালো ফল পাবেন, চমৎকার জায়গা তৈরি হতে যাচ্ছে। আর যদিও দেখুন সামান্য কিছু তো বিভ্রান্তি, সামান্য কিছু প্রবলেম আসে, কিন্তু সেইটাকে অ্যাভয়েড যদি করেন আমার মনে হয় ভালো ফল পেতে যাচ্ছেন এবং স্বাস্থ্যটা আপনার বিশেষ করে ভালো দিকে যাবে আশা করছি, খারাপ না। পঞ্চমের সঙ্গে কানেকশন যখন থাকছে ঠিক আছে। সেকেন্ড হাফটার ক্ষেত্রে একটু একটু প্রবলেম হয় বটে, কিন্তু ঠিকঠাক থাকবে বলে আশা করছি।
পঞ্চমীতে যে এই মঙ্গল, বুধ এবং শুক্রের যে অবস্থান হয়ে যাবে না আপনার, এর ফলে স্থাপত্য শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, যারা ওই গাড় বাড়ি তৈরি করেন ইত্যাদি ডিজাইনিংয়ের কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে ভালো হবে। সঙ্গীত, নাটক, চিত্রকলা, পরিচালক, আপনারা যারা সাংবাদিকতার সঙ্গে যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। চাকরি বাকরি প্রাপ্তির একটা সুযোগ হয়ে যাচ্ছে। যারা লেখালেখি করেন, আসলে শুক্রদেব তো একটু গ্ল্যামার ধরনের ব্যক্তি, তো একটা শিক্ষা জগতের একটা, উনি তো উনি হচ্ছেন দৈত্যগুরু, তো আপনার এবং অনেক পণ্ডিত ব্যক্তি, তো পাণ্ডিত্য বাড়িয়ে দেওয়ার একটা জায়গা থাকবে, প্রেমের জায়গাটা ডেভেলপ করে দেবে, ভালো হবে, খারাপ নয়, মোটের উপর ঠিকঠাক থাকছে আর কি। পড়াশোনার ক্ষেত্রে তো অত্যন্ত শুভ হতে যাচ্ছে। ব্যবসা বাণিজ্যের জায়গাটা যদি ধরি, ব্যবসা দেখুন আপনার একাদশপতি আপনার দ্বিতীয় পতি আপনার পঞ্চমে, এটা বেটার যেমন দিতেই থাকছে, তেমনি ব্যবসা বাণিজ্যের জায়গায় শনিদেব যে বসে আছে সেই জায়গাটাতে কিছু বাধা বিপত্তির মধ্যে দিয়ে গিয়ে ভালো ফল পাবেন। এখন কোন কোন ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে? নাক্ষত্রিক চেঞ্জ যেটা তিনটে নক্ষত্র দিয়ে অ্যাকচুয়ালি চলতে থাকে শনিদেব। তো ঘটনাক্রমে যারা চামড়ার দ্রব্যের ব্যবসা বাণিজ্য করছে, যারা ভোগ্যবস্তু, মেটাল, কৃষিভিত্তিক কাজ, এই সমস্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন, নো ডাউট তারা কিন্তু অত্যন্ত ভালো ফল পাবেন। স্থাপত্য শিল্প আছে এখানেতে ভালোই হবে বলে আশা করছি। আর যারা এডুকেশনের সংক্রান্ত ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও ভালো হওয়ার সম্ভাবনা থেকে যাচ্ছে, খারাপ নয়। তবে দাম্পত্য সুখ, যেটা দাম্পত্য সুখ শুক্রদেব দেবে, ভালো দেবে, খারাপ দেবে না, মোটের উপর শুভ থাকছে, ভালোই হবে, খুব একটা খারাপ দেখাচ্ছে না। এবারে যারা রিসার্চ করার নয় তাদেরও এই মাসটায় খুব ভালো সুযোগ আসতে চলেছে। যারা বিশেষ করে হায়ার টেকনোলজি নিয়ে যারা কাজকর্ম করেন, মহাকাশবিদ্যা বা যেটা সাধারণের বোঝার ক্ষমতার বাইরে, ফিজিক্স বা রিসার্চ, বিভিন্ন ধরনের কেমিক্যাল এবং ইলেকট্রনিক গেজেটের উপরে যে সমস্ত রিসার্চগুলো হয়ে থাকে, টেকনোলজির উপরে যে রিসার্চগুলো হয়ে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু চাকরি বাকরি পাওয়া তো বটেই, এবং নতুন কোনো সুযোগ আসতে চলেছে এবং বিদেশের সঙ্গে কোনো বড় কোম্পানির সঙ্গে টাই আপ হয়ে গিয়ে আপনার হয়তো বিদেশ যাত্রার মতো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জায়গাটা কিন্তু দেখা যাচ্ছে ভালো দেবে। বুধ যেমন সাফল্যের জায়গা থাকবে, সাফল্য দেবে বলছে, শুক্রদেব দেবে, বৃহস্পতিদেব দেবে, আর কি চাই? আর রাহুদেব আপনার অষ্টমে বসে এই ধরনের ব্যাপারগুলো দেবে। কিন্তু এই রাহু অষ্টমে বসে থেকে আপনার ভাষাকে নিয়ন্ত্রণ করতে হবে কিন্তু, আর ফাটকায় খেলার ক্ষেত্রে একটু আপনাকে ধরে খেলতে হবে, নাহলে কিন্তু আপনার অনেকটা অর্থ ব্যয় করিয়ে দিতে পারে। এই জায়গাটা খেয়াল রেখে চলতে হবে আপনাকে।
আর ইএনটির কোনো প্রবলেম থাকলে আপনাকে একটু ডাক্তারের সান্নিধ্য গ্রহণ করতে হবে, যদিও অতটা ডিস্টার্ব করবে না, এই মাসটা ঠিকঠাক থাকবে। ছোটোখাটো শারীরিক ট্রাবল সেটা ধর্তব্যের মধ্যে নেই, ধরে নিন। একটু মনের মধ্যে সাহস নিয়ে আসুন, সাফল্য আপনার পাবেন, আপনারা পেতে যাচ্ছেন। সূর্যদেবের বীজ মন্ত্র জপ করবেন অবশ্যই অবশ্যই করে। আর অবশ্যই যেটা করতে হবে আপনাকে, দুর্গা দেবীর স্তোত্রম পাঠ করুন, ভালো হবে এ মাসেতে। দুর্গা স্তোত্রম পাঠ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। আদিত্য স্তোত্রম পাঠ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। হনুমান চালিসা পাঠ করতে পারেন, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত মঙ্গলজনক হবে, ভালো হবে। এগিয়ে যান, এই সমস্ত মন্ত্রগুলো জপ করুন, ভালো ফল পাবেন। আবারও একবার নতুন বৎসরের শুভেচ্ছা রইল, ভালো থাকবেন। আর এই ভিডিওটার জন্য একটা লাইক, শেয়ার, কমেন্টটা চাই।